প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ তিরিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার অনুসন্ধান টিভি নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের অনুসন্ধান টিভি অবস্থান করছে পাবনা জেলা ফরিদপুর উপজেলা দেওভোগ গ্রাম মাসুদ ভাইয়ের খামারে। গত দুই তিন মাস আগে একটা প্রোগ্রাম করে গেছিলাম মাসুদ ভাইয়ের খামারে। মাসুদ ভাই মূলত একজন দুধের ম্যানেজার। তিনি প্রতিনিয়ত কিছু বকনা এবং গাভী বিক্রি করে থাকে, মানে দুই তিন মাস পর পর যখন তার গাভী গরু অনেক বেশি হয়ে যায় তখন বিক্রি করে থাকে। তো এই সপ্তাহে আসার পর দেখলাম যে দুইটা বকনা বিক্রি করবে, একটা হচ্ছে ছয় মাসের প্রেগনেন্ট, একটা হচ্ছে রেডি বকনা, যখন তখন হিটে আসতে পারবে। সেই বকনা দুইটা জাতমান বয়স দাম সব বিস্তারিত জানাবো। দর্শক ভাই বোনেরা যে যেখান থেকে গাভী বকনা সার যেটা সংগ্রহ করতে চান না কেন অবশ্যই সরজমিনে ফার্মে এসে দেখে শুনে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকে প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম মাসুদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি ভালো আছো ভাই?
মাসুদ জি আলহামদুলিল্লাহ। মাসুদ ভাইয়ের খামারে কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো আছি। সব খামারে ইনশাল্লাহ আমার মোটামুটি ভালোই, সব কিছু ভালো আছে।
তিন চার মাস আগে একটা প্রোগ্রাম করে গেছিলাম ভাই আপনার খামারে।
জি জি, আমার খামারে প্রিন্সিপাল একটা প্রোগ্রাম করছিলে, এখন আবার একটা প্রোগ্রাম দিচ্ছি তোমাদের, মানে আমার একটু দরকারের জন্য তোমাদের ডেকে নিয়ে আসছিলাম যে একটা প্রোগ্রাম করি, যে দেখি আল্লাহ কি করে।
জি, মূলত আপনি কিন্তু দুধের ম্যানেজার না?
জি, আমি দুধের ম্যানেজারই করি এখন।
এখন বর্তমানে দুধের দামটা কিরকম আছে?
এখন বর্তমানে দুধের দাম দিচ্ছি বাউান্ন তিপ্পান্ন টাকা করে।
বাউন্ন তিপ্পান্ন প্রতি লিটার প্রতি।
জি, লিটারের প্রতি।
আর সদস্য কতগুলো আছে?
সদস্য আমার অনেক আছে, দুইশো দুইশো সদস্য আছে।
অনেক আছে না? আপনার খামারে এখন গরু কত আছে ভাই?
এখন খামারে আবার ধরেন সব বাচ্চা দিচ্ছে, গরু আছে মোটামুটি তিরিশ চল্লিশটা আছে।
তিরিশ চল্লিশটা বাচ্চা এবং গাভী সহ।
জি, গাভী সহ।
আপনার খামারে তো কিন্তু সবগুলো ভালো মানের গাভী থাকে ভাই।
জি অবশ্যই, ভালো গাভী ছাড়া তো পাইলে লাভ নেই।
জি
ভালো গাভী পারলে লাভ হবে এবং ভালো জাতের বাছুর যে কিনবে তারও লাভ হবে।
জি, আপনি কিন্তু দুধের ম্যানেজার, যে কোন গাভীগুলো দুধ বেশি হয় সেটা কিন্তু আপনি ভালো জানেন। আপনার খামারে কিন্তু মানে যেগুলো দুধ হয় না সেগুলো কিন্তু রাখবেন না ভাই।
হ্যাঁ, না না, এটা অবশ্যই, কিন্তু আসলে এটা মুখে বলে তো লাভ নেই। মানুষ যারা দেখবে কিনবে তারা যাচাই করে যদি জাতমান চিনতে পারে তাহলে অবশ্যই আমার বলতে হবে না, সে এমনি চিনবে যে আসলে কোনটা নিলে ভালো হবে।
জি, আর দর্শকরা কিন্তু ব্যাপারীরা থেকে কিন্তু আপনাদের মতন খামারি গৃহস্থ বাড়িদের থেকে কিন্তু ভালো কিছু আশা করে ভাই।
না শোনা, গৃহস্থ বাড়ি থেকে যদি জিনিস নিয়ে যদি আসলে ভালো না হয় তাহলে তো গৃহস্থ নেবে না। আর আমাদের কাছে নিয়ে যদি যারা ব্যাপারী তারা বিক্রি করতে পারে ভালো কয়া, তাহলে আমাদের কাছ থেকে কেন সে জিনিসটা ভালো পাবে না? এটা অবশ্যই। আমি যদি বারো লিটার বলি সে বলবে পঁচিশ লিটার বিশ লিটার, আমি তো তা বলতে পারবো না, কারণ আমি এটা গৃহস্থ, আমি দুই নম্বরের কথা বললে আমার গরুর অসুখ হবে, গরুটা ক্ষতি হবে, আমি কেন ক্ষতি চাবো না?
জি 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 সেইটাই।
তো আমি
জি, যারা দর্শক আছে তাদের উদ্দেশ্যে আপনার নাম এবং আপনার ফার্মের ঠিকানাটা বলুন ভাই।
আমার নাম মোহাম্মদ মাসুদ রানা, মোরসালিন ডেয়ারি ফার্ম, থানা ফরিদপুর, জেলা পাবনা, গ্রাম দেওয়াভোগ।
দেওভোগ, পাবনা জেলা ফরিদপুর উপজেলা দেওভোগ গ্রাম, এখানে আপনার ফার্মটা অবস্থিত।
জি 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 জি।
আজকে আমাদের কয়টা গরু দেখাবেন?
আমি দুইটা গরু দেখাবো, একটা হলো ছয় মাসের প্রেগনেন্ট জার্সি আর একটা হলো এগারো মাসের বাচ্চা বকনা।
বকনা, একটা প্রেগনেন্ট বকনা থাকবে, একটা বকনা থাকবে, মানে রেডি বকনা,
জি, একটা হলো এমনি বকনা থাকবে। জি, রেডি বকনা, মানে যে কোনো হয়তো দুই এক মাসের মধ্যে ইনশাল্লাহ হিটে চলে আসবে।
দুই এক মাসের মধ্যে হিট চলে আসবে। দুই
চোদ্দ পনেরো মাসে হিট আসে, আমার এগারো মাস, এখনো তো দুই তিন মাস সময় লাগবে।
জি, এত সুন্দর সুন্দর বকনা বিক্রি করার কারণটা কি ভাই?
এখন করেন ব্যবসা বাণিজ্য করি, দুধের ব্যবসা আছে, কখন কোন সদস্য চাপ দেয় বোঝেনি তো, ব্যবসা করলে সবসময় তো টাকা হাতে থাকে না, এজন্য একটু প্রয়োজনের জন্য আমি বিক্রি করবো।
জি, চলো আপনি কালেকশনগুলো দেখি, সঠিক যে তত আমরা জানাবেন।
ঠিক আছে চলে।
মাসুদ ভাই, এক নাম্বার ছিল একটা গাভী দেখতে পাচ্ছি বিস্কিট কালারের, বেশ বড় সড়ো একটা গাভী। এটা কি জাতের?
এটা mini jersey.
Mini jersey, মিল্ক ভিটার তো না?
জি, মিলিমিটার, অরিজিনাল মিলিমিটার একশো পার্সেন্ট বাংলাদেশি মিনি জার্সি।
গাভীটার দাঁত বয়স দুই দাঁত, প্রেগনেন্ট তো না?
দাঁত বয়স দুই দাঁত। জি, প্রেগনেন্ট ছয় মাস।
ছয় মাসে প্রেগনেন্ট।
জি,
এসব গাভীগুলো তো এখন চেকে আসবে না?
এখন চেক নাই, চেক দিয়ে নিবে, যে ভাই পছন্দ হবে তার যে চেক দিয়ে নিয়ে নিতে পারে, সমস্যা নাই।
ডক্টর ডক্টরদের চেক দিয়ে নিতে পারবে।
জি
আপনি তো বাড়ির গাভীটা এটা না?
জি, এটা বাড়ির গাভী।
পালের গাভী, যখন টাকার প্রয়োজন হয় তখন দুই একটা করে বিক্রি করে থাকেন।
জি জি জি, এটা এখন একটা কাজ করবো, এই জন্য টাকার প্রয়োজন, এই জন্য প্রেগনেন্ট গাভী তো আসলে বেচাটা ঠিক না, তারপর এখন প্রয়োজনের ক্ষেত্রে বেচতেছি।
জি, আর জার্সি গাভীর একটু বৈশিষ্ট্যটা বলে দেন।
দেখেন আসেন, দেখতে দেখাচ্ছি যে জার্সির একটা কান কত সুন্দর, মাথাটা দেখেন ডিব্বা, মাথার ঝুটি আছে কত সুন্দর দেখেন।
জি জি, অনেক সুন্দর মাশাআল্লাহ।
আমার বলতে হবে না, যে জাত মান চেনে সে দেখবে, যাকে চিনবে জাত কি সেটা দেখবে, তারপরে সে আমার সাথে কথা বলবে।
মানে একটা জার্সি গাভী যা যা দরকার তারপর সবকিছু বিদ্যমান।
ধরো সবই আছে,
মাথাটা অনেক সুন্দর, মাথার মধ্যে গর্ত আছে,
গর্ত অবশ্যই থাকবে। চোখটা দেখেন ঢেঁড়া চোখে, কাজল চোখে, জার্সির মধ্যে যা থাকার দরকার, কালচা মানে এক কাজল চোখে তাকে বলে,
ঢেলা চোখে তো না? জি, আর মুখের সামনে একটু কালচা ভাব আসছে, মানে অরিজিনাল বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি যা যা বৈশিষ্ট্য থাকা দরকার এই গাভীটার থেকে সবকিছুই আছে মাশাআল্লাহ।
সবই আছে, সবকিছুই আছে, কোনো কিছুই নাই, একটুকু নাই, লাভিও নাই, কম্বলও নাই।
এবং লাভি কম্বল কোনো কিছুই নাই কে, অনেক সুন্দর। জি
জার্সি গরুর যা মানে এক কথা জার্সি গরু যেটা থাকার দরকার সেটাই আছে।
জি জি, আর পান আর আর আপনাদের মতন প্রান্তিক খামারের থেকে কিন্তু দর্শকরা একটু ভালো কিছু আশা করে কিন্তু।
পাঁচ ছয় মাস প্রেগনেন্ট, চেক দিয়ে নিতে পারবে, সমস্যা নেই। প্রান্তিক খামার থেকে নিয়ে যদি সে নিতে না মানে পছন্দ করে নিতে না পারে, ব্যাপারী আমার কাছে নিয়ে যায়, তার কাছে বিক্রি করে দশ টাকা হলেও লাভে বিক্রি করা লাগবে তার। আর আমার কাছ থেকে নিলে কিন্তু সেই মানে যে ব্যবসায়িক নিবে সেই হিসেবে দাম পাবে
জি জি জি, এটা লাইনে দেখান যাবে?
অবশ্যই।
জি, টাইম দেখান দেন জায়গাটা দেখি কিরকম আছে। জি মাশাআল্লাহ, যেখানে টান দিচ্ছেন একবার রাবারের মতো মতো বলে বলে চলে আসছে, আদার তো চলে আসতেছে একদম।
একেবারে একেবারে রাবারের মতন। দেখেন দেখেন আদাত এখনই তলা লেয়নি, এখনই দেখেন আদাত চলে আসতেছে।
কেবল ছয় মাস প্রেগনেন্টের বয়স, এগুলো তো নয় মাসের পরে বাচ্চা দিয়ে থাকে।
ছয় মাস প্রেগনেন্ট, আর তলা নিলে তাহলে কি হবে দেখেন, নয় মাসের বাচ্চা দিবে, ঠিক আছে।
যে পিছনের সাইডে দেখাই,
আসুন, এই দেখেন, দেখছেন দেখছেন একেবারে, এই দেখেন, এইগুলো দেখেন, এটা কুঞ্চি বান, একেবারে অরিজিনাল কুঞ্চি বান।
মাশাআল্লাহ, বাচ্চাটা তো অনেক বড় এবং জার্সি যে কোন বান দরকার এটা কোন বান মাশাআল্লাহ।
দেখেন দেখেন পাঁচটা চারটেই দেখেন,
জি, যেখানে টান দিচ্ছেন একদম চলে আসতেছে,
একেবারে একেবারে কেড়ে পিসাব ধার থেকে তোলা হবে, দেখেন একেবারে অরিজিনাল।
এসবের ধার থেকে তোলা হবে মাশাআল্লাহ। অনেক সুন্দর দর্শক, চারটা বা চার জায়গায় ছড়ানো আছে। আর যারা নিতে চান মাসুদ ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এ অবস্থায় এই গাভীটার দাম রাখছেন কিরকম ভাই?
এটার দাম রাখছি এক লক্ষ আঠাশ হাজার টাকা।
এক লক্ষ আঠাশ, ছয় মাসের প্রেগনেন্ট।
জি, ছয় নয় মাস প্রেগনেন্ট।
যারা নিতে চায় ডক্টরদের প্রেগনেন্ট চেক করে নিতে পারবে।
হ্যাঁ, আসে তার পছন্দ হলে দাম দর করবে, করার পর এসে প্রেগনেন্ট চেক করে তারপর নেবে।
এক লক্ষ আঠাশ দরদামে তো সুযোগ সুবিধা আছে, যারা নিতে চায় দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই সম্মানিত আছে অবশ্যই। জি জি
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন, দুই নম্বর সিরিয়ালে দেখাই।
জি,
মাসুদ ভাই দুইটাতে বকনা বিক্রি করবেন, দুই নাম্বার ছিল আরেকটা বকনা বাচ্চা নিয়ে এসেছিলেন, এটাও তো বিস্কিট কালার, এটা কি জাতের হবে?
এটা অরিজিনাল মিলমিটার জার্সি বকনা বাচ্চা এটা।
এটাও এটাও অরিজিনাল মিল্ক ভিটার জার্সি বকনা বাচ্চা।
জি,
বকনা বাচ্চাটার বয়স কতদিন?
এটা বয়স হলো এগারো মাস চলতেছে।
এগারো মাস চলতেছে।
জি,
আর জার্সির বিধান যা যা দরকার প্রথমে কিন্তু আপনি বৈশিষ্ট্য কিন্তু বলে দিচ্ছেন, এটাও একটু বলে দেন।
এটা জার্সির মধ্যে অবশ্যই, এবং ওর থেকে ওর থেকে এটার মান দশ পার্সেন্ট হলে বেশি আছে, পার্সেন্ট বেশি আছে, হান্ড্রেড বিট একবারে অরিজিনাল।
ওটার থেকে এটা পার্সেন্ট বেশি, আরো হান্ড্রেড বিট হবে তো। জি, এটা জার্সি, এটা একটু বৈশিষ্ট্য একটু বলে দেন।
জার্সির বৈশিষ্ট্য বারবার বলার থেকে তারপরও বলতেছি যে দেখেন, এই যে এক অরিজিনাল জার্সি বাচ্চা, মাথাটা ডিব্বা ঝুটি থাকবে এক নম্বরে, দ্বিতীয় নম্বরে দেখবেন যে কপালে কপালে ঝুটির নিচে খাদল হবে, গর্ত হবে, আর যাকে বলে ঢেলা চোখে হবে, ঢেলা চোখে এবং কাজল চোখে।
জি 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 ঝুটি, জি গর্ত হবে, জি ঢেলা চোখে এবং কাজল চোখে এবং কানে কানে অসংখ্য লোম।
দেখেন এর মধ্যে সবই আছে। কানে অংশ লোম বোরের পাতার মতন ছোট্ট কান হবে, colour biscuit colour, এক original biscuit colour.
কালারটাও পাইছে তো viral colour, biscuit colour, original biscuit colour.
জি, এটা এগারো মাস।
একটা বকনা বাচ্চা, বয়স কত দিন এটার? এগারো মাস।
জি,
মাশাআল্লাহ অনেক সুন্দর, এগারো মাস এত সুন্দর গোছ আসছে।
ধরেন মার দুধ আছে, এও মার দুধের রেকর্ড আঠাশ লিটার।
মায়ের দুধের রেট কিরকম এটার? আঠাশ লিটার।
প্রথমে পাইছি আঠারো লিটার, প্রথম বাচ্চা মানে মোর মা প্রথম বিয়ান দিছিল আঠারো লিটার, আর এখন তিন বিয়ানে আঠারো লিটার।
মানে মা যে প্রথম বিয়ান দিছিল প্রথমে ইলেকট্রিশিয়ানে আঠাশ লিটার আসলো,
এখন তিন বিয়ানে বাচ্চা, এটা দুই বিয়ানের বাচ্চা, আর তিন বিয়ান দিছে এটা ছোট বাচ্চা, ওরা আঠাশ লিটার দুধ পাচ্ছে।
মানে এটা হলো দ্বিতীয় নাম্বার বাচ্চা।
জি জি, আঠাশ লিটার পাইছি।
তৃতীয় নাম্বার বিয়ানে আঠাশ লিটার পাচ্ছেন। দ্বিতীয় নাম্বার কিরকম পাইছিলেন?
দ্বিতীয় নম্বর পাইছিলাম হলো মনে করেন তেইশ চব্বিশ।
তেইশ চব্বিশ।
জি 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 জি
তৃতীয় রাউন্ডে যা একটু বেশি দুধ হয় না, তারপর দুধটা হালকা কমে আসতে থাকে তারপর না।
জি জি জি,
এই অবস্থাটার দাম রাখছেন কিরকম?
এটা দাম রাখছি এক লক্ষ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ।
জি হ্যাঁ, অবশ্যই সুযোগ সুবিধা হবে একটু, মানুষকে সম্মান যদি না করা তাহলে তো নিজে কেমন হয়ে গেল না।
দর দামে কি সুযোগ সুবিধা হবে? দরদাম করে দর্শকের বিক্রি করবেন, যেহেতু আপনার বাড়ির বকনা।
হ্যাঁ দর্শক, জি জি, বাড়ির গরু আমি দশ টাকা কমে না দিতে পারলে কেউ দিতে পারবে না।
জি
যারা মনের ব্যাপারে আমার থেকে কিনে নিয়ে যায় বিক্রি করবে, তারা তো দশ টাকা লাভে ছাড়া বিক্রি করবে না।
জি জি সেটাই,
সেই হিসেবে আমার কাছ থেকে যদি তাদের পছন্দ হয় তাহলে আমার সাথে কথা বলে নিতে পারবে, দর সুবিধা আছে।
এক লক্ষ দশ দরদামের সুযোগ সুবিধা আছে। ঠিক আছে ভাই, এটাও সাইড করে দেন।
জি
ভাই দুইটা বকনা দেখালেন, একটা হলো ছয় মাসের প্রেগনেন্ট বকনা ছিল একটা এবং এগারো মাসের বকনা ছিল।
জি,
আর জাতমান বয়স দাম সব বিস্তারিত জানালেন। পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
আসলে দর্শকদের উদ্দেশ্য আমি প্রায় খামারে বলার মতো কিছুই নেই, তারপর অনেক কিছু বলার আছে। যে বাহির দর্শকদের বলবো, যারা দেশ বিদেশে আছে তাদেরকে বলবো যে আগে জাত মান দুটো চিনবেন, তারপরে গরু ক্রয় করবেন। আর যেখান থেকেই কেনেন অবশ্যই জাতমান দেখিয়ে জেনে তারপরে কেনেন। হয়তো অনেকে ধরা খাইছে যে ব্যাপারীর কাছ থেকে নিয়ে, এই বিষয়ে আসলে অনেক অনেক কথাই বলে।
জি
এর আগে যখন আপনাদের প্রতিবেদন দিছিলাম অনেক অনেক কমেন্টে দিছে, দুইটা দিছে।
জি, এর আগে দুইটা প্রোগ্রাম দিচ্ছেন, একটা আপনার বাতামি প্রোগ্রাম করছি, একটা আপনার খামারে প্রোগ্রাম করছি।
জি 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 জি, তে অনেকে অনেক কথাই বলে। তা আসলে সেই হিসেবে বলতেছি যে আগে জাতমান চেনার জন্য, জাতমান না চিনলে অন্য মানুষকে আসলে দোষী করাটা আমি পছন্দ করি না।
জি, যেহেতু আপনারা একজন প্রান্তিক খামারি, জাতমান কিন্তু আপনারা কিন্তু ভালো চেনেন, কিন্তু
হ্যাঁ, আর ধরেন ভালো চিনি, কিন্তু আমাদের কথা বিশ্বাস না করে যারা অন্য অন্য ব্যবসায়িক কিনে তাদের কথা অনেকে বিশ্বাস করে, কিন্তু ধরা খায় সেটা যদি আমাদের কাছে পরে মানে বলে, এটা আসলে আমি কিভাবে তাকে উত্তর দেবো?
জি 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 বুঝতে পারছি।
ঠিক আছে, Zero one double seven nine three four three three two nine five, WhatsApp দুটোই আছে।
পরিশেষে আপনার ফোন নাম্বারটা বলতেন। Imo WhatsApp দুটি আছে, টাকা তো সংক্রমণ সুযোগ সুবিধা আছে না,
হ্যাঁ অবশ্যই আমাদের আমার কাছে আসবে, যদি তার পছন্দ হয় দেখবে, দেখার পর আমার কাছে, আমি যদি ডাইল ভাত খাই আমার কাছ থেকে, সেও ডাইল ভাত খাই, নেক আর না নেক।
মানে একটা ব্যাপারে যা যা সুযোগ সুবিধা দেয় আপনি সেই সুযোগ সুবিধা দেবেন।
হ্যাঁ জি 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 ইনশাল্লাহ।
ঠিক আছে মাসুদ ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।